আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমি Uzzal sir আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় আর্থিক বিশ্লেষণ এই চ্যাপ্টারটা নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটি HSC পরীক্ষা 2025 তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ এই চ্যাপ্টার থেকে আমাদের বোর্ড পরীক্ষায় মার্কস থাকবে 20। তার মানে আমি যদি 20 মার্ক পেতে চাই আমাকে এই চ্যাপ্টারটা আয়ত্ত করতে হবে। এখন মজার বিষয় হচ্ছে এই চ্যাপ্টারটার প্রত্যেকটা ম্যাথ করতে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগে, আর আমাদের বোর্ড পরীক্ষায় সৃজনশীল সময় থাকে 21 মিনিট। তো এই চ্যাপ্টারটা আমরা করলে খুব দ্রুত করতে, মানে ম্যাথগুলো খুব দ্রুত করতে পারবো। আর এখানে এই চ্যাপ্টারে মোট 15 থেকে 16টা সূত্র পড়তে হবে, সূত্র শিখতে হবে। ভয়ের কিছু নাই, সূত্র তোমাদের মুখস্থ করতে হবে না। আমি তোমাদেরকে এমন টেকনিক দেব, সেই টেকনিক ফলো করলে তোমরা অবশ্যই সূত্র মনে রাখতে পারবে, এটা মুখস্থ করে পড়তে হবে না। আমি দেখি শতকরা 90% স্টুডেন্ট এই চ্যাপ্টারের সূত্রগুলো মুখস্থ করে, কিন্তু আমি কথা দিচ্ছি আমার সবগুলো ক্লাস করার পরে তোমাদের এই চ্যাপ্টার সূত্র মুখস্থ করতে হবে না, সূত্র তোমরা নিজেরা তৈরি করতে পারবে। আর যে কোনো ক্লাস শুরু করার আগে বা যে কোনো চ্যাপ্টার শুরু করার আগে তোমাকে প্রথমে এই চ্যাপ্টারের বেসিক সম্পর্কে পরিপূর্ণ আইডিয়া থাকতে হবে। তিনটা ধাপে তোমাকে কি করতে হবে, একটা চ্যাপ্টার পড়তে হবে। প্রথমে বেসিক শিখতে হবে, তারপর আমার হচ্ছে কি রুলস, তারপরে প্র্যাকটিস। তো আজকে আমরা প্রথম বেসিক নিয়ে কথা বলবো। এখন এই অধ্যায়ের নাম কি আর্থিক বিশ্লেষণ, যা আমরা অনুপাতের অধ্যায় নামে চিনে থাকি। এখন আসলে আমরা অনুপাত বলতে আমরা কি বুঝি? অনুপাত বলতে বুঝি দুটি পরস্পর সম্পর্কযুক্ত, কি বললাম, দুটি পরস্পর সম্পর্কযুক্ত সংখ্যার ভাগফলকে কি বলে, অনুপাত বলে। ধরো তোমার ব্যবসায় চলতি সম্পদ আছে 4 লক্ষ টাকা, চলতি দায় আছে কত, 2 লক্ষ টাকা। এই 2 লক্ষ দিয়ে তুমি চলতি সম্পদকে ভাগ করলে, তুমি যদি ভাগ করো ভাগফল হবে তোমার কত, 2। তার মানে এই 2 হচ্ছে কি আমার অনুপাত। তার মানে আমি আবারও ক্লিয়ার করি, অনুপাত বলতে বুঝি দুটি পরস্পর সম্পর্কযুক্ত সংখ্যার ভাগফলকে কি বলে, অনুপাত বলে। এটা মূলত তোমার আর্থিক অবস্থার বিবরণ থেকে বিভিন্ন তথ্যে ভাগ করে আমরা কিছু কৌশল পাই, যে কৌশলের উপর ভিত্তি করে বা যে হাতিয়ার পাই সেগুলোর উপর ভিত্তি করে ব্যবসায় বিভিন্ন কার্যক্রম সম্পাদন হয়ে থাকে। আচ্ছা, আমরা এখন এই অনুপাত বা আর্থিক বিশ্লেষণ বা অনুপাত প্রকাশের ভঙ্গি, কতভাবে অনুপাত প্রকাশ করা যায়, আমরা প্রথমে এটা শিখব। এই অনুপাত তিনটা ভাগে বা তিনটা ভঙ্গিতে প্রকাশ করা যায়। এক নম্বর কি তোমার অংশ বা খাঁটি অনুপাত, যাকে আমরা এই ইস্টু আকারে প্রকাশ করব, ঠিক আছে। তুমি কি শতকরা অনুপাত, যা উত্তরের সামনে কি লিখবো? পার্সেন্টেজ লিখবো। আর হচ্ছে গুণ বা বার আকারে অনুপাত, মানে যে অনুচ্ছেদে আমরা বার অথবা গুণ কথাটি লিখবো। জাস্ট এই কথাটা মনে রাখো, আমরা অঙ্ক করার সময় এটা পরিপূর্ণভাবে আরো ক্লিয়ারলি বুঝিয়ে দেব। আর এই অনুপাতের শ্রেণীবিভাগ, এই অনুপাতকে চারটা ভাবে নির্ণয় করা হয়। একটা হচ্ছে তোমার তারল্য অনুপাত, মুনাফা অর্জন ক্ষমতা যাচাই অনুপাত, সচ্ছলতার ক্ষমতার অনুপাত এবং পরিচালন দক্ষতার অনুপাত। এই প্রত্যেকটা অনুপাত আমি পার্ট টু পার্ট ক্লাসে বুঝিয়ে দেব। আজকে তোমাদের সাথে আমি এই তারল্য অনুপাত নিয়ে কথা বলবো। এখন তারল্য অনুপাত বলতে আসলে কি বুঝি? তরল সম্পদ এবং চলতি সম্পদ এবং চলতি দায়ের সমন্বয়ে যা হয় এটা কি আমার তারল্য অনুপাত। হ্যাঁ, তারল্য বলতে কি বুঝি? কত দ্রুত নগদে রূপান্তর করা যায়, এটা কি তারল্য। আর এই তারল্য অনুপাতের মধ্যে কি কি থাকবে? চলতি সম্পদ এবং চলতি দায়। আর এই তারল্য অনুপাত নির্ণয়ের বোর্ড পরীক্ষার সূত্র আছে তিনটা। একটা কি তোমার চলতি অনুপাত, দুই নম্বর কি তারল্য অনুপাত বা তরল অনুপাত, এটা আরো নাম আছে সেটা আমরা পরে বলবো। তিন নম্বর হচ্ছে কি কার্যকরী বা চলতি মূলধন অনুপাত, আর তোমার কি চলতি মূলধন বা চলতি সম্পদ মানে চলতি দায়। তুমি যদি এই কয়টা সূত্র ভালো করে পারো আর এই কয়টা বিষয় যদি তুমি পারো, তুমি বোর্ড পরীক্ষায় মিনিমাম যারা 25 ব্যাচের পরীক্ষার্থী তারা মিনিমাম 6 মার্কস পাবা। তো আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব, যারা 25 ব্যাচ HSC তারা 6 মার্কস পাবে কমন, আর যারা 26 ব্যাচ তারা মিনিমাম 4 মার্কস কমন পাবে। তাহলে কি বললাম, আমি যে কথাগুলো লিখেছি এই কথা তুমি আয়ত্ত করতে পারো, তাহলে তুমি অবশ্যই বোর্ড পরীক্ষায় 25 ব্যাচ 6 মার্কস আর 26 ব্যাচ 4 মার্কস 100% পাবে। আচ্ছা, আমি কি বলবো এখানে কি আলোচনা করবো? তারল্য অনুপাত। কি আলোচনা করবো? তারল্য অনুপাত। এই তারল্য অনুপাত নির্ণয় করার জন্য আমাকে এই পরিপূর্ণভাবে এই চলতি সম্পদ এবং চলতি দায় সম্পর্কে আইডিয়া থাকতে হবে। এখন চলতি সম্পদ এখানে দেখো 9টা লিখছি এবং চলতি দায় কয়টা লিখছি? 9টা লিখছি। আমি এইগুলো প্রত্যেকটা ব্যাখ্যা করে বুঝিয়ে দেব। আর এখানে আমি 9টা 9টা করে 18টা লিখছি মোট। তুমি এই চলতি সম্পদ 9টা এবং চলতি দায় 9টা, এই 18টার বাইরে কোনো সময় আর কোনো কিছু তুমি পাবে না। তোমাকে যা থাকবে ম্যাথ যে যাই থাকুক এর ভিতর থেকে থাকতে হবে। তাহলে আমাকে কি করতে হবে? এই 9টা চলতি সম্পদ সম্পর্কে আইডিয়া রাখতে হবে আর 9টা চলতি দায় সম্পর্কে আইডিয়া রাখতে হবে। আমি এই 18টা জিনিস বুঝি, তাহলে আমি বোর্ড পরীক্ষায় এই কটা সূত্র আমি আলোচনা করতে পারবো, মানে ম্যাথ আমি করতে পারবো। আচ্ছা, এখন চলতি সম্পদ বলতে আসলে আমরা কি বুঝি? সম্পদ বলতে বুঝি আমরা যা ব্যবসায় ব্যবহার করা হয় এবং মুনাফা অর্জনে সাহায্য করে, সেটাই কি সম্পদ। আর চলতি সম্পদ বলতে আমরা বুঝি ওই সম্পদকে যে সম্পদ তোমার মেয়াদকাল 1 বছরের কম সময়, তাকে আমরা কি বলবো? চলতি সম্পদ। আর চলতি দায় বলতে কি বুঝি? যে দায়ের মেয়াদকাল 1 বছরের কম। আর দায় বলতে কি বুঝি? আমাকে পরিশোধ করতে হবে। আর যে দায়গুলো 1 বছরের মধ্যে পরিশোধ করতে হবে সেটাকে আমরা কি বলবো? চলতি দায়। এখন দেখো এখানে আমি চলতি সম্পদ থেকে 9টা কি কি? নগদ, নগদ টাকা, এটা কি চলতি সম্পদ, ঠিক আছে? কারণ এটা যখন তখন বাড়তে পারে, যখন তখন কি শেষ হতে পারে। আর সম্পদ বলতে কি বুঝি? যা ব্যবসা ব্যবহার করা হয়। তাহলে কি নগদ টাকা ছাড়া কি ব্যবসা চালানো সম্ভব? সম্ভব না। তাহলে নগদ টাকা কি চলতি সম্পদ। আর ব্যাংক জমা, ব্যাংক জমা মানে কি? ব্যবসায়ের অলস টাকা। কি বললাম? ব্যবসায়ের অলস টাকা যদি ব্যাংকে রেখে দেওয়া হয় এবং যখন তখন কি করা যাবে, ওটা উঠে আনা যাবে, সেটাকে আমি কি বলবো? চলতি সম্পদ। তার মানে কি ব্যাংক জমা কি চলতি সম্পদ। আর স্বল্পমেয়াদী বিনিয়োগ, স্বল্পমেয়াদী বিনিয়োগ বলতে আসলে কি বুঝি? 1 বছরের কম সময়ের জন্য যদি কোথাও কোনো অর্থ বিনিয়োগ করা হয় তাকে কি বলা হয়? স্বল্পমেয়াদী বিনিয়োগ। আর প্রাপ্য নোট বা বিল, প্রাপ্য নোট বা বিল আর প্রাপ্য হিসাব দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে, প্রাপ্য হিসাবটা আমার কি কি করা হয়, যে ধারে পণ্য বিক্রি করে লিখিত কোনো ডকুমেন্ট থাকে না, এটা কি প্রাপ্য হিসাব। আর প্রাপ্য নোট বা বিল হচ্ছে আমি ধারে পণ্য বিক্রি করি লিখিত কোনো কি ডকুমেন্ট বা দলিল রাখা হয়, মানে যার কি রাখা হয়, স্বাক্ষর রাখা হয়, এটাকে আমি কি বলবো? প্রাপ্য নোট বা বিল। বকেয়া বা প্রাপ্য আয়, যদি কোনো আয় বকেয়া থাকে, যদি কোনো আয় কি থাকে বকেয়া থাকে, যেমন এক্সাম্পল বলতে বিনিয়োগের সুদ বকেয়া আছে, তার মানে বিনিয়োগ সুদটা কি আমার আয় না? অবশ্যই আয়। এটা কি আমি এখনো পাই নাই, ভবিষ্যতে পাবো, ওটা কার টাকা? আমার টাকা। তাহলে ওটা আমার জন্য কি হবে? সম্পদ। তাহলে কি বিনিয়োগ বকেয়া বা প্রাপ্য এটা কি সম্পদ। কি সম্পদ? চলতি সম্পদ। তাহলে কি অগ্রিম খরচ সমূহ, কোনো খরচ যদি অগ্রিম প্রদান করা হয় যা এখনো কি করা হয় নাই, ব্যবহার করা হয় নাই, যেমন 3 মাসে ভাড়া অগ্রিম দিলাম, 3 মাসে বেতন অগ্রিম দিলাম, এইটা এখন কি করা হয় নাই, ব্যবহার করা হয় নাই, ব্যবহার না করা পর্যন্ত এটা কি চলতি সম্পদ। অব্যবহৃত মনিহারি বা সাপ্লাইস আমরা বলতে পারি, যে মনিহারি এখনো কি করা হয় নাই, ব্যবহার করা হয় নাই, ব্যবহার করা যাবে। যেমন তুমি 10টা কলম কিনছো, 5টা কলম তুমি কি করছো লেখছো, আর 5টা কলম কি করো লেখো নাই, লিখতে পারবা। যতক্ষণ পর্যন্ত তুমি এটা না লিখবা ততক্ষণ পর্যন্ত তোমার কাছে এটা কি সম্পদ। আচ্ছা, সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য বলতে কি বুঝি? ধরো তুমি সারা বছরে পণ্য বিক্রয়ের জন্য 1 লক্ষ টাকার পণ্য ক্রয় করছো। কত টাকার পণ্য ক্রয় করছো? 1 লক্ষ টাকার পণ্য তুমি কি করেছো, ক্রয় করেছো। তুমি সারা বছরে 80,000 টাকা পণ্য বিক্রি করতে পারছো, আর 20,000 টাকা পণ্য কি এখন তুমি বিক্রি করতে পারো নাই। তোমার বছর শেষ, তোমার এই পণ্যটা তোমার কাছে এখনো জমা আছে, তুমি এই পণ্য কি করতে পারবা, পরের বছর গিয়ে বিক্রি করতে পারবা। তুমি পরের বছর না আসা পর্যন্ত এই সমাপনী মজুত পণ্য তোমার কাছে কি চলতি সম্পদ। এখন এখানে দেখো আমি একটা জিনিস মার্ক করছি যে 1 থেকে 6 পর্যন্ত, এই 6টাকে বলা হয় কি? তরল সম্পদ। এই 6টাকে কি বলা হয়? তরল সম্পদ। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা মাথায় রেখো, এটা আমাদের এমসিকিউতে আসে, আমাদের admission ও আসে। admission প্লাস HSC দুই জায়গাতেই এইখান থেকে কি হয়? কোশ্চেন হয়। এখন এখানে আমি এই 6টাকে কি লিখছি? তরল সম্পদ লিখছি, আর 9টাকে কি লিখছি? চলতি সম্পদ লিখছি। তাহলে 9টা কি চলতি সম্পদ, আর এই 9টার ভিতরে 6টা কি আছে? তরল সম্পদ। এখন তরল সম্পদ বলতে আসলে আমরা কি বুঝি? যে সম্পদ যখন তখন নগদে কি করা যায়? রূপান্তর করা যায়, সেটাকে কি বলবো আমরা? তরল সম্পদ। যেমন নগদটা তো আসলে নগদ, ওরা নগদে রূপান্তর করা কি আছে? ব্যাংকে জমা, ব্যাংকে টাকা জমা আছে, আমি এটা কি উঠে আনলে কি হবে? নগদে রূপান্তর হয়ে যাবে, নগদ টাকা হয়ে যাবে। স্বল্পমেয়াদী বিনিয়োগ, ধরো আমি 6 মাস বা 7 মাসের জন্য কোথাও কি করছি? বিনিয়োগ করছি, আমি যখন এটা কি করবো? চাইলেই নগদে রূপান্তর করতে পারবো। কিভাবে? এটা বিক্রি করে দিতে পারবো। তার মানে এই স্বল্পমেয়াদী বিনিয়োগ আমি কি করতে পারবো? বিক্রি করতে পারবো, বা ম্যাচ শেষে কি নগদে রূপান্তর করতে পারবো। তাহলে এটা আমার জন্য কি তরল সম্পদ। আবার বলি, তরল সম্পদ বলতে কি বুঝি? যা নগদে রূপান্তর করা যায়। ধরো প্রাপ্য নোট বা বিল, প্রাপ্য নোট বা বিল, ধরো আমি ধারে কারো কাছে পণ্য বিক্রি করছি, ধারে কি করছি? পণ্য বিক্রি করছি, আমি স্বাক্ষর রাখছি, সে আমাকে টাকা দেবে 3 মাস পর। কয় মাস পর টাকা দেবে? 3 মাস পর আমাকে টাকা দেবে। তাহলে আমি কি 3 মাসের আগে কি টাকা কি তার কাছে চাইতে পারবো না? তাহলে আমি কি করতে পারবো? এই প্রাপ্য নোটটা ভাঙানো যায় বা বন্ধ করে টাকা নেওয়া যায়। কিছু কিছু কোম্পানি আছে বা ব্যক্তি প্রতিষ্ঠান আছে যারা কি করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে প্রাপ্য নোট বা বিল অল্প টাকায় কিনে নেয়। যেমন ধরো একটা বিল আছে আমার, প্রাপ্য নোট আছে 10,000 টাকা, কত টাকা আছে? 10,000 টাকা। এটা আমাকে 3 মাস পর টাকা দিবে। কয় মাস পর টাকা দেবে? প্রাপ্য হিসাব বা দেনাদারে 3 মাস পর দেবে। কিন্তু আজকে আমার টাকা দরকার, আমি কি করতে পারবো? এই প্রাপ্য নোটটা একটা আর্থিক প্রতিষ্ঠানে গিয়ে ভাঙাইতে পারবো। এখন সে আমাকে কি করবে? এই নোটটা রেখে টাকা দেবে। এখন সে আমাকে 10,000 টাকা দেবে না, কিছু টাকা রেখে দেবে। ধরো আমাকে এই 10,000 টাকার বিনিময়ে 9,000 টাকা প্রদান করলো, তা আমি কি করলাম? 10,000 টাকাটাকে 9,000 টাকা রূপান্তর করতে পারলাম। আর 1,000 টাকা বেশি আছে, এটা কি ওই ব্যক্তির বা ওই প্রতিষ্ঠানের লাভ। তারপর আমরা বুঝলাম এই প্রাপ্য নোট বা প্রাপ্য হিসাব এগুলা কি করা যায়? নগদে রূপান্তর করা যায়, কারো কাছে বিক্রি করে বা বন্ধক রেখে কি টাকা নেওয়া যায়। তারপরে এগুলো কি নগদে রূপান্তর করা যাচ্ছে। বকেয়া বা প্রাপ্য আয়, কোন আয় বকেয়া আছে সেটা আমি কি পাবো, নগদে রূপান্তর করতে পারবো। যেহেতু আমি এই 6টাকে নগদে রূপান্তর করতে পারি, তাই 6টাকে কি কি বলা হয়? তরল সম্পদ। এখন নিচে যে 3টা আছে, এই তিনটা চলতি সম্পদ, বাট এই তিনটাকে কি করা যায় না? নগদে রূপান্তর করা যায় না। তো অগ্রিম খরচ, ধরো আমি 3 মাসে আমি কি করছি, ভাড়া আমি অগ্রিম দিয়ে রাখছি। এখন সেই ব্যক্তি আমাকে ভাড়ার টাকা আর চাইলে আমি কি ফেরত আনতে পারবো না, আমাকে কি কি করতে হবে? ওই বাসাটা ব্যবহার করে শেষ করে দিতে হবে। যেমন আমি ধরো কোনো বিজ্ঞাপন প্রদান করছি, বিজ্ঞাপন প্রদান করছি, তার মানে আমাকে বিজ্ঞাপন দিয়ে শেষ করতে হবে, আমি ওই টাকাটাকে কি করতে পারবো না, নগদে রূপান্তর করতে পারবো না। সমাপনী মজুত পণ্য, এখন সরি অব্যবহৃত মনিহারি, অব্যবহৃত মনিহারি, ধরো আমি এই মার্কার কিনছি, এটা আমার কাছে কি একটা মনিহারি, এটা আমি অর্ধেক ব্যবহার করছি আর অর্ধেক আমি কি বাজারে বিক্রি করতে পারবো না। বাজারে বিক্রি না করতে পারি নগদে রূপান্তর করতে করা যাবে না, নগদে রূপান্তর করা যাবে না, এটা কি করতে হবে, ব্যবহার করে শেষ করে দিতে হবে। তার মানে এটা আমার জন্য কি চলতি সম্পদ, বাট তরল সম্পদ না, কারণ এটা নগদ রূপান্তর করা যাবে না। লাস্টে কি আছে সমাপনী মজুত পণ্য। এখন সমাপনী মজুত পণ্য চাইলে কি বিক্রি করা যায় না। ধরো কোনো জন শীতের কাপড়ের ব্যবসা করে, সে যে গরমকাল শীতের কাপড় নিয়ে বসে থাকে, সে শীতের কাপড় কি বিক্রি করতে পারবে? পারবে না। ধরো কেউ ছাতার ব্যবসা করে, সে বর্ষাকালে ছাতা বিক্রি করতে পারবে, সে কি শীতকালে ছাতা বিক্রি করতে পারবে? পারবে না। তার মানে এটা মন চাইলে নগদে রূপান্তর করা যাবে না। তার মানে কি আমাকে এখন যদি প্রশ্ন হয় এমসিকিউ, নিচের কোনটি তরল সম্পদ, কি দেব? নগদ। যেখানে যে অপশন থাকবে ছটার মধ্যে যেটা থাকবে সেটা কি তরল সম্পদ। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা ছিল, সর্বোচ্চ তরল সম্পদ কোনটি? নগদ জমা। কি বললাম? সর্বোচ্চ নগদ তহবিল কোনটি? নগদ জমা। নগদ জমা না থাকে তোমার কি ব্যাংক জমা হবে, ঠিক আছে। এই ছয়টা কি তরল সম্পদ। আচ্ছা, আর নয়টা কি চলতি সম্পদ। ক্লিয়ার? এই নয়টার বাইরে কোনো কিছু আর এই চ্যাপ্টার ম্যাথের মধ্যে থাকবে না, 100% গ্যারান্টি। আচ্ছা, তোমার কাছে চলতি দায়। এখন চলতি দায় বলতে কি বুঝি? আমরা প্রথমে বলছিলাম এখানে এখন কি আছে প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব মানে কি? কারণ নিকট থেকে আমি ধারে পণ্য ক্রয় করছি, টাকা এখনো কি করি নাই, পরিশোধ করে নাই, আমাকে কি করতে হবে? পরিশোধ করতে হবে। এটা আমার জন্য কি চলতি দায়। প্রদেয় নোট বা বিল, এটা কি ধারে পণ্য ক্রয় করছি, স্বাক্ষর দিয়ে আসছি, হ্যাঁ, এটা কি আমার চলতি দায়, টাকা দিতে হবে। এখন আমি যদি কোনো ব্যবসায়ীকে যদি বলি বা আমি পণ্য ক্রয় করে আমি আপনাকে টাকা এক বছর পরে দেবো, তাহলে কি আমার কাছে কি ওই ব্যক্তি পণ্য বিক্রি করবে? আমি কি ক্রয় করতে পারবো না? আমাকে অবশ্যই কি করতে হবে, এর মূল্য এক বছর আগে কি করতে পরিশোধ করতে হবে। তাহলে প্রদেয় হিসাব প্রদেয় গেল। স্বল্পমেয়াদী ঋণ, ধরো আমি এক বছরে কম সময়ের জন্য যদি আমি কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকি, সেটাকে আমি কি বলি? স্বল্পমেয়াদী ঋণ। আর ব্যাংক জমাতিরিক্ত মানে কি? আমার ব্যাংকে যে টাকা জমা আছে, ধরো আমার ব্যাংকে 5,000 টাকা জমা আছে, কত টাকা জমা আছে? 5,000 টাকা জমা আছে, কিন্তু আমার এই মুহূর্তে টাকার প্রয়োজন হচ্ছে 10,000। টাকার প্রয়োজন কত? 10,000। তাহলে আমি কি করলাম, এই 10,000 টাকা উঠায় নিয়ে আসলাম, তাহলে কি যা জমা আছে তার অতিরিক্ত কত? 5,000 টাকা আমি উঠায় নিয়ে আসলাম। আচ্ছা, এখন চলো আমার বকেয়া ব্যয়সমূহ। বকেয়া ব্যয়সমূহ বলতে কি বুঝি? ধরো আমার এক কর্মচারী ব্যবসা এক মাস কাজ করছে, তাকে বেতন দেয় নাই, অথবা আমি একটা অফিস ব্যবহার করছি এখনো ভাড়া দেয় নাই, তার মানে এইগুলো কি আছে আমার বকেয়া আছে। যতক্ষণ পর্যন্ত আমি মূল্য পরিশোধ না করব ততক্ষণ পর্যন্ত এটা আমার কাছে কি দায়। অগ্রিম বা অনুপার্জিত সেবায়। এখন অগ্রিম বা অনুপার্জিত সেবায় বলতে আসলে আমরা কি বুঝি? ভবিষ্যতে কাউকে সেবা দেওয়া হবে এই নিশ্চয়তা প্রদান করে অগ্রিম টাকা নিয়ে রাখা।
তার মানে আমি কি করছি? টাকা নিছি, আমি এখনো কি সেবা প্রদান করছি না? যতক্ষণ পর্যন্ত সেবা প্রদান না করব ততক্ষণ পর্যন্ত এটা আমার কাছে কি দায়। এখন আছে কি আয়কর সঞ্চিতি, এই বিষয়টা একটু ভালো করে খেয়াল করুন। আয়কর সঞ্চিতি, এক মালিকানা ব্যবসায়ে কোনো আয়কর দেওয়া হয় না। এক মালিকানা ব্যবসায় আয়কর দেয় কে? মালিক। আয়কর কে দেয়? মালিক দেয়। আর যৌথ মূলধনী কোম্পানিতে আয়কর দেওয়া কোথা থেকে? ব্যবসা থেকে আয়কর দেওয়া হয়। কোথা থেকে আয়কর দেওয়া হয়? ব্যবসার যে আয় হয়, যৌথ মূলধন কারবার যে আয় হবে সেই আয় থেকে কি করা হয়? সরকারকে আয়কর দেওয়া হয়। এখন কথা হচ্ছে আমরা যে বছরে হিসাব করতেছি, সেই ধরো আমরা সাপোজ 2025 সালে হিসাব করতেছি, 2025 সালে 31 ডিসেম্বর গিয়ে আমি নিট লাভ নির্ণয় করলাম 1 লক্ষ টাকা। তাহলে কি বললাম? 2025 সালের 31শে ডিসেম্বর তারিখে নিট লাভ নির্ণয় করছি কত? 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা থেকে সরকারকে কি করতে হবে? আয়কর প্রদান করতে হবে 20,000 টাকা। এখন কথা হচ্ছে বাংলাদেশের নিয়ম অনুযায়ী প্রত্যেক বছর জুন জুলাই কি করা হয়? আয়কর পরিশোধ করা হয়। তাহলে আমি আয়করটা নির্ণয় করলাম কবে? 25 সালের ডিসেম্বরে। আর এই ডিসেম্বরে আয়করটা আমি দিব কবে? 26 সালে জুন জুলাই গিয়ে টাকা পরিশোধ করবো। তার মানে 6 মাস পর্যন্ত এই আয়করের টাকা ব্যবসায়ের কাছে থাকবে। কিন্তু এই টাকাটা কি ব্যবসায়ের টাকা না? আয়করটা কার টাকা? সরকারের টাকা। কার কাছে আছে? ব্যবসায়ের কাছে আছে। যতক্ষণ পর্যন্ত ব্যবসায়ী সরকারকে আয়কর পরিশোধ না করবে ততক্ষণ পর্যন্ত এই যৌথ মূলধনী কোম্পানি সরকারের নিকট কি দায়বদ্ধ। আর এই দায় কিন্তু 1 বছরের কম সময়। তাই আয়কর সঞ্চয় থেকে আমার চলতে দায়। এটা কিন্তু এক মালিকানা ব্যবসা, অর্থাৎ হিসাব বিজ্ঞান প্রথম পত্রে কিন্তু আয়কর সঞ্চিতি আমি এই দায় হিসেবে বিবেচনা করবো না, ঠিক আছে? এটা মালিকের আমি মনে করি উত্তোলন হিসাবে দিয়ে দেবো, কিন্তু যৌথ মূলধনী কারবার ক্ষেত্রে এটা ভিন্ন, ঠিক আছে? অদাবিকৃত লভ্যাংশ। অদাবিকৃত লভ্যাংশ মানে কি? আমরা জানি যৌথ মূলধনী কোম্পানির মূলধনটা কি শেয়ার দ্বারা সীমাবদ্ধ। ধরো বছর শেষে কি করছে, লভ্যাংশ ঘোষণা করা হয়েছে, লভ্যাংশ দেওয়া হয়েছে, সব মনে করো যে শেয়ার হোল্ডার লভ্যাংশ নিয়ে চলে গেছে, কিন্তু একজন শেয়ার হোল্ডার লভ্যাংশ এখন কি করে নাই, নেয় নাই। তার লভ্যাংশটা কোথায় আছে? ব্যবসার মধ্যে আছে। তাহলে কে দিবে? ব্যবসা দিবে। কাকে দিবে? ওই শেয়ার হোল্ডারকে দিবে। শেয়ার হোল্ডার যতক্ষণ পর্যন্ত না নিবে, ওটাই নেয় নাই, ততক্ষণ পর্যন্ত টাকাটা কি ব্যবসায়ের নিকট আছে। তার কারণে ব্যবসা যৌথ মূলধনী ব্যবসায় কি ওই শেয়ার হোল্ডারের কাছে দায়বদ্ধ। এটা কি বলা হয়? অদাবিকৃত লভ্যাংশ। মানে যে লভ্যাংশ এখনো শেয়ার হোল্ডার কি করে না, দাবি করে নাই, এখনো নেয় নাই, এটা কার কাছে আছে? ব্যবসায়ীর কাছে আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি ঘোষিত বা প্রস্তাবিত লভ্যাংশ। এখন ঘোষিত বা প্রস্তাবিত লভ্যাংশ বলতে আসলে কি বুঝি? বছর শেষে যখন পরিচালক মণ্ডলী সভা করে একটা লভ্যাংশ ঘোষণা করে যে আপনাদেরকে শেয়ার হোল্ডারদেরকে এত পার্সেন্ট বা এত টাকা লভ্যাংশ দেওয়া হবে, যখনই ঘোষণা করে দেওয়া হয় তখন ওই লভ্যাংশের মালিক কারা হয়ে যায়? শেয়ার হোল্ডাররা। যতক্ষণ পর্যন্ত কোম্পানি শেয়ার হোল্ডারদেরকে এই লভ্যাংশটা পরিশোধ না করবে ততক্ষণ পর্যন্ত কোম্পানি কি আছে ওই শেয়ার হোল্ডারের কাছে দায়বদ্ধ। তাহলে কি প্রস্তাবিত বা ঘোষিত লভ্যাংশ কি দায়। তাহলে এখানে আমি কি নয়টা চলতি সম্পদ বললাম, নয়টা চলতি দায় বললাম, ঠিক আছে। এখন এই 9 9 18টা পড়লেই আমার এই সূত্রগুলো কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এখন আজকে আমি জাস্ট এই সূত্রগুলো নিয়ে কথা বলবো, সূত্র ব্যাখ্যাটা আমি দিয়ে দেবো। আগামী ক্লাসে মানে পরের ক্লাসে আমি কি করব, এই সূত্র দিয়ে অঙ্ক করে দেখাবো। আচ্ছা, এখন আমরা কিভাবে এই সূত্রগুলো মনে রাখবো সে মনে রাখার টেকনিকটা আমরা ফলো করব। আচ্ছা, এখন এক নাম্বার কি আছে? চলতি অনুপাত। আমরা চারটা সূত্র লিখবো এখানে। এখানে আমরা কি লিখবো? চারটা সূত্র লিখবো। এক নাম্বার কি? চলতি অনুপাত। লেখার পরে আমরা একটা সমান চিহ্ন দেবো এখানে, এটা কি দেবো? সমান চিহ্ন দিয়ে এখানে দাগ দেবো, ঠিক আছে। আবার দুই নাম্বার আমরা কি লিখবো এখানে? তারল্য অনুপাত। এটা অনেকগুলো নাম আছে। এই তারল্য অনুপাতকে তড়িৎ অনুপাত, দ্রুত অনুপাত, হ্যাঁ, তরল অনুপাত, অগ্নি অনুপাত, অ্যাসিড টেস্ট, অম্ল টেস্ট, অনেক নামে বলা হয়। অগ্নি পরীক্ষা অনেকগুলো নামে অভিহিত করা হয়, মানে বলা হয়। তার মানে কি বললাম, এই তারল্য অনুপাতের অনেকগুলো নাম আছে। কি কি আছে? তরল অনুপাত, অগ্নি অনুপাত, অ্যাসিড টেস্ট, হ্যাঁ, দ্রুত অনুপাত, দ্রুত অনুপাত। আমি এটা পরে ক্লাসে লিখে দেবো। আচ্ছা, এখানে একটা কি সমান চিহ্ন আমি দিলাম, আবার সমান চিহ্ন দিলাম। আবার তিন নাম্বার আবার এখানে কি আছে? চলতি মূলধন অনুপাত। কি আছে? চলতি মূলধন অনুপাত। আচ্ছা, এই যে তিনটা কথা লেখা আছে, আমি তিন সূত্র লিখলাম। এখন কথা হচ্ছে এই সূত্র তিনটা আমরা কিভাবে মনে রাখবো, কোন টেকনিকে মনে রাখবো? আমরা কি মুখস্থ করবো? না, মুখস্থ করবো না। চারটা সূত্রের জন্য আমি চারটা টেকনিক দেবো। চারটা টেকনিক দিয়ে তোমাকে 16টা সূত্র মুখস্থ করে দেবো। আচ্ছা, এখন দেখো এখানে চলতি অনুপাত, তারল্য অনুপাত, চলতি মূলধন অনুপাত, এই তিনটা ক্ষেত্রেই কমন কথা, চলতি দায় সবসময় কি হবে? নিচে হবে। কি বললাম? চলতি দায় সবসময় কি হবে? নিচে হবে। তুমি এখানে যে অনুপাতে নির্ণয় করো না কেন, তুমি চলতি অনুপাত, তারল্য অনুপাত, চলতি মূলধন অনুপাত, তুমি যে অনুপাতে নির্ণয় করো না কেন সবসময় সর্বপ্রথম নিচে গিয়ে দেবা চলতি দায়কে লিখে নেবা, চলতি দায়কে লিখে নেবা, চলতি দায়কে লিখে নেবা, ঠিক আছে। এখন এখানে কি আছে কি চলতি ও চলতি অনুপাত, এখানে কি লেখা আছে? চলতি অনুপাত। তাহলে তুমি এখানে কি লিখবা? চলতি সম্পদ। এখানে কি লিখবা? চলতি সম্পদ লিখবা। এখানে কি আছে? তারল্য অনুপাত। তুমি এখানে কি লিখবা? তরল সম্পদ। আচ্ছা, এখানে কি আছে? চলতি মূলধন অনুপাত। তুমি এখানে কি লিখবা? চলতি মূলধন অনুপাত, সরি অনুপাত না, চলতি মূলধন। আচ্ছা, তাহলে আমি কি বললাম, আমি আবারও বলি, এই চলতি অনুপাত, তারল্য অনুপাত বা চলতি মূলধন অনুপাত, এই চলতি মূলধনকে কি কার্যকরী মূলধন হিসেবে বলা হয়। এখন এই তিনটা অনুপাতের ক্ষেত্রে এট ফার্স্ট আমার কি করতে হবে, চলতি দায়, চলতি দায়, চলতি দায় নিচে লিখে দেবো। আচ্ছা, এখন তারপরে কি চলতি অনুপাত, তাহলে উপরে কি চলতি সম্পদ, তারল্য অনুপাত তরল সম্পদ, চলতি মূলধন, চলতি মূলধন। ঠিক আছে, তাহলে কি সূত্রটা কি মুখস্থ হয়ে গেল। এখন তোমরা এই তরল সম্পদের পরিবর্তে তোমরা এটাও লিখতে পারো যে চলতি সম্পদ মাইনাস কি আমার ওই যে তিনটা আমার চলতি সম্পদ না, সরি তরল সম্পদ না, কি কি তরল সম্পদ না, অগ্রিম খরচ যোগ সমাপনী মজুত পণ্য। তার মানে আমি মোট চলতি সম্পদ থেকে এই কটা বাদ দিলে কি আমার তরল সম্পদ বের হয়ে যাবে। আমরা সরাসরি তরল সম্পদ লিখতে পারি অথবা কি চলতি সম্পদ মাইনাস কি অগ্রিম খরচ প্লাস কি সমাপনী মজুত, এই কটা লিখলে কি আমার সূত্র হয়ে যাবে। আর চলতি মূলধন নির্ণয়ের সূত্র কি, চলতি সম্পদ, ওই যে আমি 9টা চলতি সম্পদ দেখাইছি সেই 9টা যোগফল থেকে 9টা চলতি দায় দেখাইছি সেই 9টা চলতি দায়ের যোগফল বাদ দিলে কি আমার চলতি মূলধন বা কার্যকরী মূলধন বের হয়ে যাবে। এই চলতি মূলধনের আরেক নাম কি কার্যকরী মূলধন। তার মানে ওই যে 9টা চলতি দায় এবং 9টা চলতি সম্পদ, এর বাইরে কোনো কিছু এর সূত্রের মধ্যে নাই। তাহলে আমরা আজকে শুধুমাত্র বেসিক প্লাস তারল্য অনুপাতের সূত্রগুলো নিয়ে কথা বললাম। পরবর্তী ভিডিওতে আমি এগুলো ম্যাথ সলভ করে দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।